আবারও ১৩ বছরের একটি নাবালিকা মেয়ে এবং ৯ বছরের নাবালিকা মেয়ে এবং স্বামীকে ফেলে পাশের বাড়ির এক যুবকের সাথে পালিয়ে যায় এক গৃহবধূ। ঘটনার বিবরণে জানা যায়, কৈলাসহর রাঙ্গাউটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ৩ নম্বর ওয়ার্ডের বাসিন্দা ছালিক মিয়া বিগত প্রায় ১৫ বছর আগে বিয়ে করেছিলেন টিলাবাজার বড়বন্ধ এর আলিমা বেগম নামে এক মহিলাকে। দীর্ঘ প্রায় ১৫ বছর সুখ শান্তিতে আলিমা বেগম এবং ছালিক মিয়ার জীবন সুন্দর সুষ্ঠুভাবে চলছিল। ছালিক মিয়া প্রবাসে থাকেন, প্রবাস থেকে প্রতি মাসে টাকা পয়সাও পাঠান আলিমা বেগমের কাছে। কিন্তু গত কয়েকদিন আগে ছালিক মিয়া প্রবাস থেকে বাড়িতে আসেন। বাড়িতে এসে ওনার স্ত্রী আলিমা বেগমের কাছ থেকে টাকা পয়সার হিসাব নিকাশ নেওয়ার পরও শুরু হয় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ। কিন্তু শেষ পর্যন্ত ছালিক মিয়ার শ্বশুরবাড়ির লোক এবং ছালিক মিয়ার আত্মীয় স্বজন এবং রাঙ্গাউটি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ সালিশি সভায় উভয়ের ঝগড়া বিবাদের সমাধান বেরিয়ে আসে। এই সালিশি সভা অনুষ্ঠিত হয়েছিল গত রবিবারে। এরপর বুধবার সন্ধ্যার সময় হঠাৎ করে ছালিক মিয়ার স্ত্রী আলিমা বেগম পাশের বাড়ির এক যুবকের সাথে পালিয়ে যায় বলে ছালিক মিয়া সহ পরিবারের লোকজনদের অভিযোগ। এরপর ছালিক মিয়া কৈলাসহর ইরানি থানায় একটি মামলা দায়ের করেন, কিন্তু পুলিশ এখনও পর্যন্ত হালিমা বেগমের কোনো খোঁজ খবর বের করতে পারেনি। ছালিক মিয়া বলেন, ওনার ৩,৮০,০০০ টাকা এবং ৭০,০০০ টাকার স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে গেছে ওনার স্ত্রী আলিমা বেগম। ছালিক মিয়া বলেন, আমার দুটি নাবালিকা মেয়েকে ফেলে দিয়েছে এবং আমার টাকা পয়সা স্বর্ণালঙ্কার সহ নিয়ে আমার স্ত্রী পালিয়ে গেছে। আমি আইনের মাধ্যমে আমার স্ত্রীকে ফিরে পেতে চাই এবং আমার টাকা পয়সাও ফেরত চাই।
আচ্ছা, এটা কোন গ্রাম পঞ্চায়েত?
এটা 3 নম্বর ওয়ার্ড, রাঙ্গামাটি।
আচ্ছা, কি হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে, আমি 6 বছরের মতন আসলাম দুবাইতে। 6 বছর পর দুবাই থেকে আওয়ার পরে আমি আইতে পরে কইছিলাম ওয়াইফকে, তা সবসময় আরে নিষেধ দেয়। জোর জবরদস্তি আইছি, আওয়ার পরে আমি এখানে টাকার একটা হিসাব চাইছি। ওই আমি অ্যাকাউন্টগুলো আনছি, টাকার একটা হিসাব চাইছি। আমারে দেখাইছে, তাই যেন কাম করছে। আমি চাইয়া দেখছি এই কামগুলো আমার যেন কাম হয়েছে না, হিসাবে কামগুলো হয়েছে না। তো আমি কইছি যেন আমার টাকাগুলো যেন তুই কি করছিস? ওই টাকা লইয়া কথাবার্তা হইয়া আমি তোরা কাম করাইতাম আসলাম। তো তাইর কাছে আসিল কিছু নগদ টাকা, নগদ টাকা। তো আমি কইছি, তোর কাছে নগদ টাকা এগুলো কিতা করছে? তো তাই কয়, এগুলো নগদ টাকা আছে, তা পরে দেওয়া যাবে। এই লিয়া কথা বাড়াবাড়ি করিয়া তাই আমার লগে তর্কাতর্কি করছে। তর্কাতর্কি করার পরে এই বিকাল টাইমে তাইর ভাই তার ফোন করছে, ফোন করিয়া তার ভাই আইয়া তাই লইয়া গেছে, লইয়া গেছে। তো এটা একটা রোজা মাস পুরা গেছে, এটা দীর্ঘ কদিন আগে শেষ হয়েছে। শেষ হওয়ার পরে 3 লক্ষ টাকা, 3,80,000 টাকা লইয়া আইছে। তাই মিলাইয়া আইয়া কাম ধরাইতাম। ওখানে আর মাতে না, কোনো কিছু হয় না। তাই আমি তাইরে জিগাইতেছি যে কি হইল, এখন কাম করাইতাম, খালি জব্দ ধরে। তখন আমি মাগরিবর আসরের আজানের পরে আমার সম্বন্ধিকে আমার ফোন করছে, ফোন করিয়া আমার সম্বন্ধিকে আমারে লইয়া গেছে। হে আমরা গেছি আরো জায়গা কনকপুর দাওয়াত খান।
এরপরে মাগরিবর টাইম হানো, মাগরিবর টাইম হানো তাই আমার মাইয়া ফোন করছে, ফোন করে কয়, আব্বা, আমি আমারে খুঁজিয়া পাওয়া যায় না, আম্মা আমারে বাদ দিছেন, আমারে বাদ দিছেন, বাদ দিয়া তাই দিলাম গিয়া লেট্রিনে ঢুকছেন। লেট্রিনে ঢুকছেন তাই 5 মিনিট গেছে না, আমরা ডাকতে ডাকতে আর কোনো খবর নেই। ওই আমি তাড়াতাড়ি করে আইছি, আইয়া থানাতে গেছি। থানাতে যাওয়ার পরে জিডি এন্ট্রি একটা করছি, করিয়া আমি আইছি। এখন সবাই কইতে আছে তুমি থানাতে একটা লিখিত দাও। থানাতে লিখিত এখন আমি লইয়া গেছি, আজকে থানাতে গেছি লিখিত লইয়া, লিখিত লইয়া গেছি। অথচ আমি পাইছি দেন, সন্ধান পাইছি দেন কার লগে তাই গেছে, তাই কার লগে গেছে। এখন আমি সন্দেহমূলক মানুষ, তাই যার লগে গেছে এক টেলিফোন বন্ধ, তাইরও টেলিফোন বন্ধ। তখন যাওয়ার পরে থানাত লিখিত করিয়া আমি লইয়া গেছি কাগজ থানায়। আর
কার লগে গেছে আপনার অনুমান?
বাসিত মিয়া, মঞ্জিত মিয়ার ভাই।
তার বাড়ি কোন জায়গায়?
ওই আমার পাশাপাশি, আমার পিছে ঘর। তে তারা সন্দেহ করছি, হে আমার মাইয়া কইতে আছে আইছে, তাই হে আইছে, দিনও আইছে, আইয়া ঢুকছে। তে আমার ভাই
Bureau report, Jana Darpan.
Mobile.